তো এতকাল ধরে এই যে আপনাদেরকে বুঝিয়েছি যে ডলার সাম্রাজ্য কিভাবে গড়ে উঠেছিল, কিভাবে এই ডলার সারা পৃথিবীতে রাজ করে যাচ্ছে, পৃথিবী ইউনিপোলার কিভাবে হয়েছে, আর এই ডলার কিভাবে সারা পৃথিবীকে র্যাডিক্যালাইজড করেছে সেটাও অনেকটা বুঝিয়েছি। কিভাবে ডলারাইজেশন হয়েছে সেটা বুঝিয়েছি, কিভাবে র্যাডিক্যালাইজেশন হয়েছে সেটা বুঝিয়েছি। এবারে এগুলোর যে রিভার্স, খুব দ্রুত গতিতে সারা পৃথিবীর অনেকগুলো দেশ মিলে, বিশেষ করে ব্রিক্সের দেশগুলো মিলে কিভাবে তার রিভার্স করছে, মানে উল্টোটা করছে, সেটাই হচ্ছে ডি ডলারাইজেশন, ডিই তারপর ডলারাইজেশন। তো সেটাও আমি কিন্তু তিনটে বড় বড় ভিডিওতে অনেক কিছু বলেছি যে ডি ডলারাইজেশন কেন ব্রিক্স হয়েছে, কি এগোচ্ছে, এনডিবি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক কেন হলো। তো আজকে বলবো যে খুব ইম্পর্টেন্ট ভিডিও, যে ভারত কিভাবে ডি ডলারাইজেশন করছে স্টেপ বাই স্টেপ, কখন থেকে ভারত শুরু করেছিল আর কি কি পদক্ষেপ এখনও অবধি ভারত নিয়েছে সেসব আলোচনা করবো এই ডি ডলারাইজেশনের জন্য। তো প্রথম স্টেপ ছিল ভারত সরকারের 2015 সালের নভেম্বর মাসে Gold Monitization Scheme চালু করা। এই স্কিমের মাধ্যমে এটাই ছিল প্রথম স্টেপ ডি ডলারাইজেশনের, মানে ডলার সাম্রাজ্য থেকে বেরিয়ে আসার স্টেপ বাই স্টেপ প্রসেসের। তো সেই গোল্ড মনিটাইজেশন স্কিমটা কি, যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ভারতবর্ষ সেই দেশ যেখানে ঘরে ঘরে সোনা আমাদের যা আছে সেটা সব পৃথিবীর থেকে সব থেকে বেশি। তো এই মনিটাইজেশন স্কিমে যে কারোর কাছে যদি ঘরে অতিরিক্ত সোনা থাকে, সেই অতিরিক্ত সোনা ব্যাংকে জমা করার মাধ্যমে সেই সোনা থেকে ইন্টারেস্ট বা সুদ আর্ন করা, এছাড়া ট্যাক্স বেনিফিটও থাকবে ক্যাপিটাল গেনের উপরে। তো কিন্তু এবারে দুঃখের কথা যে এই স্কিমটি খুব একটা সাকসেস পায়নি, কারণ আমরা যা ভাবি, আমরা যেরকম থট প্রসেস বা মানসিকতায় চলি যে না না আমাদের সোনা ঘরেই থাকবে, আমরা তো যতই থাক এক্সেস থাক ঘরেই থাকবে, আমরা ব্যাংকে কেন দিতে যাব। তো এটা খুব একটা সাকসেস পায়নি। এরপরে 2015-তে এর উপরে আবার, যেটা আমি আগের ভিডিওতে বিস্তারিত বলেছি, প্রচুর পরিমাণে ব্যাংক, রিজার্ভ ব্যাংক সোনা ইম্পোর্টও করা শুরু করে দিল। তো যেটারই দেখানো পথে, ভারতেরই দেখানো পথে ব্রিক্সের অন্যান্য দেশরা তারাও কিন্তু সোনা ইম্পোর্ট করা, সোনা মজুত করা রিজার্ভ ব্যাংকে শুরু করে দিল, কারণ ডলার থেকে বেরোতে গেলে গোল্ড অ্যাকুমুলেশন কিন্তু অবশ্যই প্রয়োজন। তো দ্বিতীয় স্টেপ কিন্তু ডিমনিটাইজেশন। ডিমনিটাইজেশনটা আমরা সবাই জানি যে কিভাবে ধীরে ধীরে, এটাও কিন্তু এর মূলত কিন্তু দুটো কারণ ছিল। একটা কারণ অবশ্যই ডিডলারাইজেশনের একটা স্টেপ, যে ধীরে ধীরে সমস্ত ফিজিক্যাল নোটকে ফেজ আউট করে দিয়ে ডিজিটাল কারেন্সির দিকে অগ্রসর হওয়া। যারা দেশ দুনিয়ার খবর রাখেন তারা শুনে থাকবেন, খুবই বর্তমানে একদম রিসেন্টলি এই একটা পাইলট প্রজেক্ট ভারত সরকারের CBDC, central bank digital currency, এর পাইলট প্রজেক্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আগামী দিনে হলেও হতে পারে যে 500 টাকার নোটও কিন্তু ব্যান হতে পারে, তবে এক্ষুনি এক্ষুনি হবে না, যাই হবে ধীরে ধীরেই হবে। তো যাতে সম্পূর্ণভাবে ডিজিটাল কারেন্সির দিকে চলে যাওয়া যায়। এছাড়া দ্বিতীয় আরেকটি বিরাট কারণ ছিল, সেটা হচ্ছে নকল টাকা তৈরি করা। পাকিস্তান সহ ভারতের আশেপাশের কিছু কয়েকটি দেশ ফেক কারেন্সি বা নকল ভারতীয় মুদ্রা তৈরি করে প্রিন্টিং মেশিনের মাধ্যমে নেপাল বর্ডার হয়ে ভারতে সমানে সেই নকল টাকা ঢোকাচ্ছিল। তো এই ক্রাইম বন্ধ, এটা অনেক বছর ধরে চলছিল। তো এই ক্রাইমকে বন্ধ করার জন্য কিন্তু ডিমনিটাইজেশন করা হয়। নেক্সট স্টেপ কি? ভারত নিজেকে সমস্ত মাল্টিল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট বা বাণিজ্য চুক্তি থেকে কিন্তু ধীরে ধীরে সরিয়ে নিচ্ছে। এর কারণ কি? যে ট্রেড প্যাক্টে যখনই মাল্টিল্যাটারাল চুক্তি হয় বা এগ্রিমেন্ট হয়, তখন মানে কি অনেক কান্ট্রি একসাথে এসে বাণিজ্য চুক্তি করে, আর যেই মুহূর্তে অনেকগুলো মাথা একসাথে হবে তখন নিজের নিজের লোকাল কারেন্সিতে কিন্তু আর বাণিজ্য করা যায় না, তখন অটোমেটিক্যালি ইউএস ডলার ছাড়া আর কোনো উপায় নেই। তো এই ধরনের অবস্থা থেকে যাতে নিজেকে ভারত সরিয়ে নিতে পারে, এর পরিবর্তে কিন্তু ভারত আজকের দিনে বেশিরভাগ দেশের সঙ্গে আপনারা শুনে থাকবেন ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করছে, যেগুলো সব কিন্তু বাইল্যাটারাল। বাইল্যাটারাল মানে 1:1, তো আর মাল্টিল্যাটারালে নেই, বাইল্যাটারাল ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ। UAE, UK, তারপর অস্ট্রেলিয়া, সবার সাথেই হয়ে গেছে, যেটা আমরা ফাইভ আইজ বলি, যে America, UK, Australia, New Zealand, Canada, এদেরকে নিয়ে আমরা ফাইভ আইজ বলি। তো ফাইভ আইজের মধ্যে নিউজিল্যান্ডের সঙ্গে কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে, কালকেই নিউজ এসছে। তো নিউজিল্যান্ড হয়ে গেল, ইউকে হয়ে গেছে, অস্ট্রেলিয়া হয়ে গেছে, ক্যানাডার সাথে কথা চলছে, অনেকটাই এগিয়েছে। তো এইগুলো নিউজ তো আসতে থাকে। তো এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা বাইল্যাটারাল কিন্তু এখন সবার সাথে সাইন করছে। আর এছাড়াও ইইউ, ইউরোপিয়ান ইউনিয়ন, এর সাথেও কিন্তু এদের আবার ইইউ এর, ইউরোপিয়ান ইউনিয়নের আবার নিজস্ব কারেন্সি রয়েছে, যেটা কিনা ইউরো। আবার সেটার আবার সেই ইউরোর কিন্তু আবার 20% রিজার্ভ স্টেটাসও রয়েছে। তো তার সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা চলছে, দেখা যাক কি হয়। তো কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের যে নিজস্ব পেমেন্ট সিস্টেম, তার সাথে কিন্তু আবার ভারতের ইউপিআই কিন্তু লিঙ্ক হয়ে গেছে। এবারে কথা বলবো ইউপিআই নিয়ে। তো ইউপিআইটা কি? তো ভারতের একটা কমন পেমেন্ট সিস্টেম আছে, যেটা ইউপিআই আর রুপে কার্ডের মাধ্যমে হয়। তো অলরেডি 8টা দেশে কিন্তু এই ইউপিআই কানেক্ট হয়ে গেছে ভারতের সাথে। আরও 20টা দেশে রিজার্ভ ব্যাংক আরবিআই কিন্তু প্ল্যান করছে, অলরেডি কাজ এগিয়েছে।
তো এইটার কি হবে? এটার কিছুই না যে ভারতের মানুষরা, ভারতীয়রা যখন ওই সব দেশে ট্রাভেল করবে তখন কিন্তু ওই UPI এর মাধ্যমে যা যা পেমেন্ট হবে সেই সব দেশের লোকাল কারেন্সিতে পেমেন্ট হয়ে যাবে। তার মানে এই UPI কানেকশানের মাধ্যমে সরাসরি সেই সব দেশের লোকাল পেমেন্টের সাথে কানেকশানের মাধ্যমে মাঝখান থেকে ডলারের ফাংশানকে পুরো হাঁটিয়ে দিল, আর কোনো ট্রাভেলারকে বা ভারতীয়কে ডলারে পেমেন্ট করতেই হবে না। এছাড়া যেসব দেশের সাথে অলরেডি কিন্তু ভারতের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেছে, ভারত সরকার কিন্তু নির্দেশনা দিয়ে দিয়েছেন যে সেই সমস্ত দেশের সাথে কিন্তু 1-to-1 মানে বাইল্যাটারালে লোকাল কারেন্সিতে কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু করে দেওয়া যাবে, অলরেডি শুরু হয়ে গেছে। এর পরবর্তী স্টেপ হচ্ছে আত্মনির্ভর ভারত, যেটা আমি কিন্তু আগের একটা দুটো ভিডিওতে আলোচনা করেছিলাম যে যত পারা যায় দেশীয় জিনিস ব্যবহার করা, আমদানি খুব কম করা, আর পারলে যদি কোনো জিনিসের আমদানি পুরো শূন্য করে দেওয়া যায় তো তারও চেষ্টা করা। এছাড়া এই ডিডলারাইজেশনের আরেকটা বিরাট ইন্ডিকেশন কিন্তু হচ্ছে গুজরাটে যে Gift City বানানো হয়েছে, এটা কিন্তু একটা বিরাট গ্লোবাল ফিনান্সিয়াল হাব হিসাবে কাজ করছে। ঠিক ওরকম করে বানানো হচ্ছে দুবাই বা সিঙ্গাপুরের মতো করে একটা গ্লোবাল ফিনান্সিয়াল হাব, কি না যাতে করে এর ভিতরে সমস্ত কিছু ইন্টারন্যাশনাল যে ফিনান্সিয়াল কাজকর্ম সেই সমস্ত কিছু যাতে দেশীয় রুলস আর রেগুলেশনের আন্ডারে সুপারভাইজ করা যায়, যাতে করে পুরোপুরি দেশের ভিতরে সমস্ত কিছু ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল সব কিছুর আন্ডার কন্ট্রোল থাকে। আজকে যদি গ্লোবাল রিসেট পুরোপুরি হয়, সেই গ্লোবাল ফিনান্সিয়াল রিসেট হওয়ার পরে মানেই কিন্তু গ্লোবাল ফিনান্সিয়াল রিসেট মানেই কিন্তু ডলার থেকে সম্পূর্ণ বেরিয়ে আসা। তো সেটা হওয়ার পরে কিন্তু এই গুজরাটের Gift City কিন্তু একটা বিরাট বড় ভূমিকা পালন করবে নতুন ফিনান্সিয়াল সিস্টেম অর্ডারে। যে এই সমস্ত খবর একটু একটু আমরা টিভি নিউজ থেকে পেতে থাকি যে আচ্ছা ভারত আজকে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করলো নিউজিল্যান্ডের সাথে, কালকেই যে খবরটা এসছে, আচ্ছা ভারত ডিমনিটাইজেশন করছে, কিন্তু এই সমস্ত কিছুর পিছনে যে মেন উদ্দেশ্য কি রয়েছে সেটা হচ্ছে ডি ডলারাইজ করা, পুরো গ্লোবাল ফিনান্সিয়াল রিসেট। এটা কিন্তু কোনো নিউজ মিডিয়া বলে না। ঠিক যেরকম আমেরিকা কি করছে, আমেরিকা কিন্তু নিজেও ডি ডলারাইজ হবে, আমেরিকা যে নিজে হবে না বাকি দুনিয়া হয়ে যাবে তা কিন্তু না, আমেরিকাকে নিজেকেও ডলার থেকে এই যে ডলারের বিরাট সাম্রাজ্য এটাকে ধীরে ধীরে কম করে দিতে হবে, সরিয়ে দিতে হবে। তো আমেরিকা কিন্তু নিজের সিটিজেনকে ধীরে ধীরে ক্রিপ্টোর দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু সেটা কখনোই আমেরিকার সিটিজেনদের বলবে না বা দেখাচ্ছে না, সরাসরি বলছে না যে কি কারণে করছে, ডলার থেকে হেঁটে চলে যা, সরে যাওয়ার জন্য। আমাদেরকে কিভাবে দেখানো হচ্ছে, আমাদেরকে বলুন, আমেরিকার সিটিজেনদের বলুন যে ক্রিপ্টো কিন্তু সোনার মতোই একটা আরেকটা সিস্টেম, সোনা যেরকমভাবে সঞ্চয় করা হচ্ছে ক্রিপ্টোতে মুভ করাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব দরকার। অথচ আপনারা প্রায়ই খবর পাবেন কিভাবে প্রায় প্রতি উইকেন্ডে বিটকয়েন বা ক্রিপ্টো ক্র্যাশ করছে। আপনারা যদি 1929-এর আজ থেকে প্রায় 100 বছর আগের যে গ্রেট ডিপ্রেশন হয়েছিল সেটা যারা জেনে থাকবেন তারা এটাও জানেন যে কিভাবে সেই সময়টায় যে সিটিজেনদের থেকে গোল্ডকে কেড়ে নেওয়া হয়েছিল বা নিয়ে নেওয়া হয়েছিল। এবারে যদি আবার সেই রকম গ্লোবাল ফিনান্সিয়াল রিসেট হয়, তাহলে সেটা হওয়ার জন্যই এবারে আছে এই ওয়েস্টার্ন কান্ট্রিজগুলোর কাছে আছে ক্রিপ্টো। তো তাই ধীরে ধীরে সকল সিটিজেনকে ধীরে ধীরে ক্রিপ্টোতে মুভ করানো হচ্ছে। আর প্রায় প্রত্যেক সময় যখনই ক্রিপ্টো ক্র্যাশ করছে, সিটিজেনদের দেওয়া অ্যাসেট ওই ক্রিপ্টোর মধ্যে ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছে, ওয়াইপ আউট হয়ে যাচ্ছে। সবচেয়ে মজার ব্যাপার হলো যে কোনো রকম প্রপার রেগুলেটরি ফ্রেমওয়ার্ক ছাড়াই যখন তখন এই বড় বড় কর্পোরেট সংস্থা বা ধনী ব্যক্তি হঠাৎ হঠাৎ একটি করে ক্রিপ্টো কয়েন নিয়ে বাজারে ছেড়ে দিচ্ছেন, পাবলিশ করে দিচ্ছেন। আজকের এটা একটা ক্রিপ্টো নতুন, কালকের ওটা একটা ক্রিপ্টোর নতুন স্টক বা নতুন কিছু। তো আর এইভাবেই কিন্তু সিটিজেনদের বোকা বানাচ্ছে, কোনো রকম প্রপার রেগুলেটরি ফ্রেমওয়ার্কই নেই পিছনে। আচ্ছা, যেহেতু অনেকেই আমাকে ক্রিপ্টো নিয়ে প্রশ্ন করেন যে ক্রিপ্টোর কথা একটু বলুন, তো আমি শুধু এক মিনিট বলবো যে বর্তমানে ভারতের কি অবস্থান ক্রিপ্টোকে নিয়ে, আমেরিকা কি করছে সেটা কিন্তু নয়, আমেরিকা বা কানাডা। ভারতে কিন্তু এই <coughs> ক্রিপ্টো কিন্তু শুধুই ক্রিপ্টো, কোনো কিন্তু টাকা নয়। ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট করার কোনো রকম প্রমিস কিন্তু সিস্টেম কিন্তু কোথাও নেই। তো যেরকম <clears throat> টাকার একটা লিগাল টেন্ডারের একটা টাকার একটা বৈশিষ্ট্য আছে যে আরবিআই প্রমিস দেয় যে টাকার যে বিয়ারার তাকে প্রমিস দেয় অ্যাজ আ লিগাল টেন্ডার, কিন্তু ক্রিপ্টোর কিন্তু সেরকম কিছুই নেই। এছাড়া আরেকটা জিনিসও হচ্ছে ক্রিপ্টোকে কিন্তু কোনো সভেরেন কোনো ইনস্টিটিউশন কিন্তু ক্রিপ্টোকে চালু করেনি। কোনো ধনী ব্যক্তি বা প্রাইভেট কর্পোরেট তারা হঠাৎ হঠাৎ এই ক্রিপ্টোকে কিন্তু বাজারে ছেড়ে দিচ্ছে। সেই জন্য সেই যে বিশ্বাসযোগ্যতা বা ট্রাস্ট ফ্যাক্টর সেটাও কিন্তু ক্রিপ্টোর উপরে একেবারেই নেই। যেই কারণেই কিন্তু এখনও অবধি আরবিআই খুব সাবধানতার অবলম্বন করছে এই ক্রিপ্টোকে নিয়ে। তো এবার যদি আসি এশিয়ার কথায়, তো তাহলে এশিয়া, মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া, ইউরেশিয়া সবাই কিন্তু ধীরে ধীরে নিজেদের মধ্যে বাইল্যাটারাল মানে 1:1 ট্রেড এগ্রিমেন্ট কিন্তু লোকাল কারেন্সিতে শিফট করা শুরু করে দিয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় রিসেন্ট প্রমাণ হচ্ছে জাপান আর ইন্দোনেশিয়াও কিন্তু নিজেদের মধ্যে ওই লোকাল কারেন্সিতে ট্রেড ডিল এগ্রিমেন্ট কিন্তু অলরেডি করে ফেলেছে, সেটা সবচেয়ে বড় প্রমাণ। এছাড়া তো ভারত, চায়না, রাশিয়া আর ওদিকে হচ্ছে UAE, এরাও তো অলরেডি কবে থেকেই শুরু করে দিয়েছে, কিছু অনেক দিন আগে থেকেই যে লোকাল কারেন্সিতে ট্রেড করা। এবারে প্রশ্ন হচ্ছে এই আমাদের মহান তাহলে পাকিস্তান আর বাংলাদেশের অবস্থানটা এখানে কোথায়? কারণ কোথাওই এখানে তাদের কোনো ভূমিকা, তাদের নাম, তাদের কোনো কিছুই বুঝতে পারা যাচ্ছে না, কারণ তাদেরকে কোনো হিসাবের মধ্যেই ফেলা হচ্ছে না এখনো অবধি। কারণ এই দুটো দেশই হচ্ছে ভারত থেকে আলাদা হওয়া দেশ, তাই এই দুই দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ কিন্তু ভারতের হাতেই, ভারত যা ঠিক করবে। কারণ একটা প্রমাণ হচ্ছে মালদ্বীপস কিভাবে ভারত বিরোধী হয়ে উঠেছিল, তারপর হঠাৎ করে কিভাবে তাকে ভারত প্রেমীতে চেঞ্জ করে দেওয়া হলো। সুতরাং অর্থনৈতিক দিক থেকে যদি বলি তাহলে এটাই বলবো, এই যে পুরো বিশ্বে একটা গ্লোবাল ফাইন্যান্সিয়াল রিসেট আসছে, তো এই পুরো এশিয়া মিলে যা ঠিক করবে সেই রাস্তায় যদি চুপচাপ বাংলাদেশ হাঁটে তো তাহলে খুবই ভালো, সেটা যদি মেনে নিয়ে সেই রাস্তায় হাঁটে। আর সেই রাস্তায় না হেঁটে যদি অনেক কিছু ঘটনা ঘটায় তাহলে তার ফল তো ভোগ করতেই হবে। আর কিভাবে তাকে রাস্তায় আনা হবে তা তো শুধু ভারত নয়, গোটা এশিয়া মিলেই ঠিক করবে অর্থনৈতিক দিক থেকে। এখন তার জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে যে কি ঘটবে, কি ঘটাবে সেটা দেখার জন্য। আর এছাড়া কিছু অন্যরকম ফ্যাক্টর তো আছেই, যেরকম ধার্মিক, ধর্মকেন্দ্রিক, সাম্প্রদায়িক বা রাজনৈতিক, নিজের ইন্টারনাল পলিটিক্স, তো সেসব তো আছেই। তো সব কিছু নিয়ে আমাদের অপেক্ষা করতে হবে এখন।